টি টোয়েন্টি বিশ্বকাপের রেশ কেটে গেছে অনেকটাই, তবে এখনও বিতর্ক থামেনি suryakumar yadav এর ক্যাচ নিয়ে। ফাইনালের শেষ ওভারে দক্ষিণ আফ্রিকার ডেভিড মিলারের দুর্দান্ত ক্যাচ ধরেছিলেন সূর্য। সেই ক্যাচে প্রোটিয়াদের হারতে হয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সূর্যের সেই ক্যাচ নিয়ে প্রশ্ন তুলেছে অস্ট্রেলিয়ার এক সংবাদপত্র। তবে এবার তাদের পাল্টা জবাব দিয়েছেন কিংবদন্তি ভারতীয় ক্রিকেটার সুনীল গাভাস্কার। কিন্তু কি বললেন তিনি? রোহিতদের নিয়ে অজিতদের নাক গলানোর কি মোক্ষম জবাব দিলেন গাভাস্কার? এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে, সাথে আছি আমি মিথিলা। ফাইনালে শেষ ওভারে জিততে ছয় বলে ষোলো রান দরকার ছিল দক্ষিণ আফ্রিকার। হার্দিক পান্ডিয়ার প্রথম বলে ছক্কা মারার চেষ্টা করেন মিলার। বল লং অফ বাউন্ডারিতে যায়, সূর্য ছুটে গিয়ে বল তালুবন্দি করেন, কিন্তু শরীরের ভারসাম্য রাখতে পারেননি তিনি। ফলে বল ভেতরের দিকে ছুঁড়ে বাউন্ডারির বাইরে বেরিয়ে যান তিনি, আবার ভেতরে ঢুকে বল ধরেন। ভারত অধিনায়ক রোহিত শর্মাও জানিয়েছেন, সূর্যের ক্যাচ জিতিয়েছে তাদের। শেষ পর্যন্ত সাত রানে হারে দক্ষিণ আফ্রিকা। এই ক্যাচ নিয়ে সমাজ মাধ্যমে চলছে তুমুল বিতর্ক। ভারতের কেউ কিছু না বললেও বাংলাদেশ, পাকিস্তান সহ কিছু দেশের জনগণের অভিযোগ, বাউন্ডারি নির্দিষ্ট জায়গা থেকে পিছিয়ে দেওয়া হয়েছিল, নইলে বলটি ছক্কা হতো। এই একই কথা বলেছে অস্ট্রেলিয়ার এক সংবাদপত্র। যে সাংবাদিক খবরটি লিখেছেন তার মতে চুরি করে জিতেছে ভারত। সাংবাদিককে পাল্টা জবাব দিয়েছেন গাভাস্কার। তিনি বলেন, অস্ট্রেলিয়ার এক সংবাদপত্রে ক্যাচটি নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। প্রত্যেকটি রিপ্লেতে বোঝা গিয়েছে সূর্য বৈধ ক্যাচ ধরেছে, বল ধরে ও বাউন্ডারির বাইরে চলে যায়, কিন্তু তার আগে বল ভেতরে ছুঁড়ে দেয়, তারপর ভেতরে ঢুকে ক্যাচটি সম্পূর্ণ করে। এতে প্রশ্ন তোলার কোনো জায়গাই নেই। এখানেই থামেননি গাভাস্কার। তিনি আর বলেন, যে সাংবাদিক খবরটি লিখেছেন তার মনে হয়েছে ক্যাচটি বৈধ নয়। আমি ওকে বলবো, সমাজ মাধ্যমে এমন অনেক ভিডিও রয়েছে যেখানে অস্ট্রেলিয়ার দশটি চুরি দেখা যায়, তাই সূর্যের দিকে আঙ্গুল তোলার আগে ওগুলো দেখুন, চোরের মায়ের বড় গলা। সম্প্রতি এটা নিয়ে মুখ খুলেছেন suryakumar yadav নিজেই। ভারতের এই ক্রিকেটার এক সাক্ষাৎকারে বলেন, যখন বলটা ওপরে ছুড়লাম এবং ক্যাচ ধরলাম, জানতাম যে সীমানার দড়িতে আমার পা লাগেনি। পেছনে বল ছোঁড়ার সময় আমি এই ব্যাপারটা নিয়ে খুব সচেতন ছিলাম, জানতাম যে ক্যাচটা সঠিক ছিল। মিলার যখন বলটা উড়িয়ে মারেন তখন লং অনে ছিলেন রোহিত শর্মা ও সূর্য ছিলেন লং অফে। সে সময় কি ঘটেছে তা প্রকাশ করার ভাষা হারিয়ে ফেলেছেন সূর্য। ভারতের টি টোয়েন্টি বিশেষজ্ঞ ব্যাটার বলেন, রোহিত ভাই সাধারণত লং অনে দাঁড়ান না, তবে সেই মুহূর্তে সেখানে তিনি ছিলেন। বলটা যখন আসছিল এক মুহূর্তের জন্য তার দিকে তাকিয়েছিলাম। আমি দৌড়ালাম ও লক্ষ্য ছিল বলটা ক্যাচ ধরার। তিনি আরও কাছে থাকলে বলটা তার দিকেই ছুঁড়তাম। সে চার পাঁচ সেকেন্ডে যাই ঘটুক না কেন ব্যাখ্যা করতে পারবো না। উল্লেখ্য, দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে সতেরো বছর পরে আবারও টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে ভারত।
তো ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট করে। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ।